দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, কাজ কিংবা দূরে, চলতি পথে, অফিস আদালত, কলকারখানা, রাস্তাঘাট, দোকানপাট, কর্মস্থল, যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। আজ 11 December 2025 রোজ বৃহস্পতিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানাধীন পুষ্পপাড়ার পেঁয়াজের হাটে। তো এই হাটে শত শত মন পুরাতন পেঁয়াজ, সরি নতুন পেঁয়াজের আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। পাবনার এই পুষ্পপাড়া হাটটিতে নতুন পেঁয়াজ আজকে উঠছে, পুরাতন পেঁয়াজ খুব সামান্য আসছে। তো এই নতুন পেঁয়াজের বাজার কত চলছে, সাথে পুরাতনেরটা দাম জানাবো। ভাই, নতুন পেঁয়াজ কত করে নিচ্ছেন?
নতুন পেঁয়াজ 3500 3000।
3500 3000। আচ্ছা, 42 কেজিতে মন না?
ভাই
42 কেজিতে মন।
42 কেজি তো মন ভাই, ভালোটা এক নম্বরটা ভাই 3500 3600।
তো অসংখ্য ধন্যবাদ। এটা
আমি তো ময়লা টয়লা
3200 3000, সেগুলো একটু নিম কোয়ালিটির ময়লা সহ, আর যেগুলি ফ্রেশ বড় মানের সেগুলো 33 34 35 36। এটা দেখুন পাবনার হাটঘাটগুলোতে নতুন পেঁয়াজে ভরপুর এখন কিন্তু। এই দেখুন, তো চলুন দেখাই, কথা বলি।
কি খবর এখন?
টোটাল হাটের পেঁয়াজগুলো আমি দেখাবো, তারপরে আপনাদের সঙ্গে কথা বলাবো। দেখুন প্রচুর পরিমাণে নতুন পেঁয়াজের আমদানি কিন্তু এই হাটে, পাশাপাশি পুরাতনটারও দাম জানাবো। দেখুন ফ্রেশ মানের বড় পেঁয়াজ কত করে বেচলেন?
আমি বেশি 3600।
বড় পেঁয়াজ আপনার এটা নতুন 3600 টাকা মন না?
এই পেঁয়াজ আমার,
কয় কেজিতে মন?
3600 টাকা মন, 40 কেজিতে মন।
না, এখানে নিচ্ছে কয় কেজি?
ও 42 কেজিতে কাঁচা পিস 42 কেজি নিচ্ছে।
42 কেজিতে 3600 টাকা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বড় মানের পেঁয়াজ আপনি কয় মন আনছিলেন?
আমি আনছি 24 মন।
24 মন। এই গাড়ি তো ভাই বিক্রি করছে। আপনার বাসা কোথায়?
আমার বাসা চরতারাপুর দিগলবাড়ি গ্রাম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা 3600 করে বেচছেন, ফ্রেশ বড় সাইজ।
কালকে বেচছিলাম 4000। এই গতকালকে 4000 বেচছিলাম, রহিম ভাই নিছিল।
গতকাল 4000 বেচে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা 3600 টাকা মন নিচে। দেখুন টোটাল হাটটিতে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ দর্শক। আর পাশাপাশি পুরাতনটা কত যাচ্ছে এক নজরে দেখায় আমি। এখানে কয়টা পুরাতন পেঁয়াজ আছে যে দেখুন। ভাই, এটা কত বেচছেন যেন?
এটা ৫,৫০০।
৫,৫০০ টাকা। এটা পুরাতন পেঁয়াজ, এই যে দেখুন একদম ফ্রেশ মানের বড় সাইজ, ৫,৫০০ টাকা 41 কেজির দাম।
হ্যাঁ, পুরাতন পেঁয়াজ।
আপনার বাসা কোথায়?
কাকিলা খালি
কাকিলাখালী। তাহলে ৫,৫০০ বেচছেন।
৫,৫০০ বেশি।
আচ্ছা, এই পুরাতনটা ৫,৫০০ করে, দেখুন ভালো মানের।
হ্যাঁ, বিগ সাইজ।
আর পুরাতন পেঁয়াজ আজ আসে নাই হাটে বেশি। আপনি পুরাতন না নতুন বেচছেন?
পুরাতন বেচছি, আমি পেয়েছি 5200।
আপনি কত বেচছেন? 52। আচ্ছা, টোটাল হাটটিতে প্রচুর পেঁয়াজ। অবশ্যই দর্শক আমি অসুস্থ, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এটা 3600 টাকা 42 কেজিতে মন কাঁচা পেঁয়াজ বিক্রি হয়েছে আজকের হাটে। আর যেগুলো একটু নিম মাটি টাটি গায়ে আছে ছোট, সেগুলো 32 34 এরকমে বিক্রি হয়েছে। আঙ্কেল কত বেচলেন?
750, 3700, 3750।
3750। নতুন পেঁয়াজ, ফ্রেশ মানের বড় বড়।
নতুন পেঁয়াজ, হ্যাঁ বড় বড়।
কয় মন আনছিলেন?
28 মন।
28 মন আনছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা 28 মন।
আপনি একাই 28 মন আনছেন? বাসা কোথায়?
সুধানগর।
সুজানগর থেকে গাড়িতে ভাই আসছিল, 3750 করে বেচে।
3750।
তাহলে তো আজকে আপনি উপরে মনে করেন।
আজকে আমরা
আচ্ছা, এই যে দেখুন, এগুলো সব 3750 টাকা মন বেচছে উপরে নতুন বড় পেঁয়াজ। এই হাটে শুধু নতুন পেঁয়াজ আজকে, পুরাতন পেঁয়াজ নেই বললেই চলে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই যে দেখুন ফ্রেশ মানের বড় বড় পেঁয়াজ। কত বেচলেন ভাই? 3600 ভাই। 3600 এই নতুন পেঁয়াজ। আচ্ছা, এটা নতুন ফ্রেশ মানের 3600 করে বিক্রি করছে। এখানে একজন ভাই পেঁয়াজ বিক্রি করে পয়সা গুনে নিচ্ছেন। তো উনি কত বিক্রি করছেন একটু কথা বলে জানাবো। আর এপাশে দেখুন টোটাল হাটটিতে পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে।
এটা ধর আগে খবর দিয়ে দাও যে 5000 আর 4500 এলসি এসে ভরে দিই। পিস যাতে বিক্রি হয় আসলে 2 1500 1200 1000।
আপনি দেখে কেনেন নাই, আপনি দেখে কেনেন নাই,
পাইছিস? এক কদম না। আর 300 টাকা দাম আছে 3600।
ভাই কত করে বেচলেন নতুন পেঁয়াজ?
জি, 14 মন 10-এর।
কয় মন আনছিলেন? 14 মন 10 আনছিল, 3600 টাকা মন বেচছে ভাই নতুন পেঁয়াজ। আচ্ছা, আমরা একটু আরেকটু হাটের ভিতরে যাই। ভাই পেঁয়াজ তো অনেক আনছিলেন মনে কর, কয় মন আনছিলেন
হ্যাঁ, 14 বার নিয়েছিলাম নতুন পেঁয়াজ।
নতুন পেঁয়াজ? এরকম মাটি ছিল গায়ে,
না, মাঠে ছিল না।
ফ্রেশ ছিল।
ফ্রেশ।
কত বেচছেন?
3300।
3300 টাকা মন বেচছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক দেখুন শুধু নতুন পেঁয়াজ, শত শত মন।
উঠে দেয়নি পরে প্রতিদিন বস্তা তুলে নিয়ে
চাচা এটা কত বেচছেন?
এখন কথা করার সময় নাই।
এখন দাম দাম বেশ ভাবি কত বেচতেন দাম 2200 বেশি কম কোনো সাংবাদিক দেই না আমি
না তখনও আইসে কাকা, সব সময় আসে, হয়তো আপনার সাথে দেখা হয় নাই।
কই দাম 2200 বেশি কারো পেলাম না।
আচ্ছা রাখেন, কত বেচছেন তাহলে?
না, এখন বেশি 3500 হয় 28 মন।
3500। কয় মন আনছিলেন? 28 মন। আচ্ছা, উনি 3500 টাকা মন বেচছেন নতুন পেঁয়াজ। আচ্ছা
200 লেঙ্গা, 200 লেঙ্গা, 200।
এগুলি ছোট সাম, কালারটা ভালো আছে।
এটা আবার ছোট? হ্যাঁ, একই বীজ নাকি?
সাথে সাথে নিয়ে
ভাই, এটা কত বলতেছে?
3300।
3300 টাকা মন বলছে। একটু একটু মাঝারি সাম তো, বলছি একটু মাঝারি সাইজ, ওই জন্য 3300 বলছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো এই ছিল ভাই পেঁয়াজের বাজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।